আজ হলো বছরের প্রথম দিন, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমার এই ব্লগটা আমি শুরু করছি। আর সকাল সকাল দেখো সুরজিৎ চলে এসছে চাউমিন বানাতে। এর সকাল সকাল সবাই গেছে ঘুরতে, কিন্তু আমরা ঘুরতে যাইনি, যা খাওয়া দাওয়া হবে সব বাড়িতে। সকাল সকাল এক চাউ দিয়ে শুরু হয়েছে, আমি খাচ্ছি আর করলো তো হচ্ছে সুরজিৎ। খেয়ে দেখলাম ভালোই হয়েছে, তো খেয়ে নে, আমরা সবাই আমাদেরগুলো খেয়ে নেব। ওদিকে আমি সব সবজি বানিয়ে দিয়েছিলাম, ওরা চটপট করে নিয়েছিল। চাউমিন খেতে দুর্দান্ত হয়েছিল। আর এত ঠান্ডার জন্য মা একটু রোদে বসেছে, আমিও রোদে বসেছিলাম। আর রোদে বসেই মা এখন কচুটাকে গ্রেট করে নিল। আজকে হবে আমাদের ভীষণ পছন্দের কচু বাটা। তো রোদের মধ্যে বসে সবজি কাটার পাশাপাশি এরকম ধুয়েও নিতে পারছি, যেহেতু কলটা সামনেই আছে। তো এটা খুব সুবিধা হয়েছে আমাদের এই কলটা নেওয়ার পর। আর আমারও বেশ ভালো লাগে রোদে বসে একটু কাজ করবো, তার সাথে সাথে সামনে জলও পাবো। যাই হোক, মা কচুটা গ্রেট করে নিয়ে এখন শাকগুলো ছাড়িয়ে ধুয়ে নিচ্ছে। আর এদিকে বাবু বাজার থেকে নিয়ে চলে এসছে খেসারি শাক আর এতগুলো টমেটো। খেসারি শাক, এই শাকটা আমরা ভীষণই ভালো খাই আর ভীষণ টেস্টিও হয়। তো এগুলো এক সাইডে রাখলাম, পরে গোছাবো। ওদিকে বাবু নিয়ে চলে এসছে এত মাছ। ওদিকে আজকে আমাদের হবে ফার্স্ট জানুয়ারি স্পেশাল মাটন, তো আমাদের হচ্ছে মাটন। আর ওদিকে বাবু মাছও নিয়ে চলে এসেছে। তারপর খাওয়া দাওয়া করে একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। আর ওদিকে দিদিরা চলে গেছিলো একটু সিনেমা দেখতে। আর এদিকে সিনেমা দেখে আসার সময় আমার জন্য নিয়ে চলে এসেছে একটু গরম গরম মোমো। আমার শরীরটা বেশ কিছুদিন ধরে খারাপ, এতটাই ঠান্ডা লেগেছে, ওরা এতবার বলা সত্ত্বেও আমি আর গেলাম না। এই প্রথম সিনেমা দেখাটা হাতছাড়া করলাম। দেখতে গেছিল খাদান না সন্তান, কেমন হয়েছে এটা গোপালদার থেকে শুনবো।
না, সন্তান দেখেছি। এ বাবা, ও ও খালি আমার টি করবে, আমি নয় এবার একটা ইমোশনাল সিন দেখে আমি নয় এক দুবার একটুখানি কাঁদতে পারি। ও দেখছি কেঁদে ভাসিয়ে ফেলেছে একেবারে। আর আমায় কি বলছে জানিস?
সিনেমা খুব ভালো হয়েছে, মিঠু মিঠু।
আর আমায় কি মায়ের দেখা হয়েছে, শোন না, আমায় কি আর আমায় কি
সিনেমা দেখে সিনেমা দেখে গোপালদা কাঁদছিল।
ছেলে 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 ছেলের নামে কেস করতে যাবে
আর আমায় কি বলেছে জানিস?
কেঁদে কেঁদে
থানায়, ছেলে আমাকে দেখে না।
আরে না, আমায় কি বলছে বলতো?
এই কেঁদে যাচ্ছে, পুরো কেঁদে যাচ্ছে।
না না, আমায় বলছে তোমায় দেখে আমি
খুব ভালো করেছে।
হ্যাঁ, আমি।
কাঁদছি, আমি দেখছি কাঁদ কথা বলতে পারছি না, কি
তোমরা হয়তো আমার ব্লগ দেখে জেনেই গেছো যে আমরা যেখানে যে চারজনেই যাই, আর সিনেমা দেখা তো আমরা চারজনে কেউই মিস করি না। কিন্তু শরীরটা আমার এতটাই খারাপ হয়ে গেছিলো যে আমি আর সিনেমাটা দেখলাম না। ওরা রীতিমতো চারজন চারজনের টিকিট কাটবে বলেও বারবার বলার পর ওরা দুজনের টিকিটই কেটেছে। নাহলে সুরজিৎকেও খুব জোর করছিল, মানে আমি যাইনি বলে সুরজিৎ আর গেল না। আর এখন আমরা খাবো মোমো। ওদিকে মা একটু স্যুপটাকে টেস্ট করে দেখছে। আর দেরি না করে আগে চলো চটপট খেয়ে ফেলি মোমো। এই মোমো আমার ভীষণ পছন্দের, যখন শরীর খারাপ হোক না হোক, পেট ভর্তি থাকুক, কেউ যদি আমাকে জিজ্ঞেস করে কি খাওয়া ইচ্ছা বা কি খাবি, আমি একবারও না ভেবে সবাইকেই বলে দিই আমি মোমো খেতে ভীষণ ভালোবাসি আর আমি মোমোই খাবো। তো ওরা আমার জন্য মোমো নিয়ে চলে এসেছিলো। তো আজকে রাতে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো, যেহেতু শরীরটা একটু খারাপ। আর আজ হলো দু তারিখ, মানে পরের দিন। আর এত কিছু স্পেশাল আয়োজন হচ্ছে শুধুমাত্র আজকে আমার ওয়ান অ্যান্ড অনলি জামাইবাবুর জন্মদিন। তো এই জন্য খুব সামান্য কিছু রান্না মা করে দিয়েছিল।
যে গতবার আমি একটা ছোট্ট সারপ্রাইজ দিয়েছিলাম, যে ভ্লগটা তোমরা হয়তো আশা করি সবাই দেখেছো। যারা দেখোনি আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যে আমি আর সুরজিৎ হঠাৎ করে একটা ছোট্ট সারপ্রাইজ দিয়ে দিয়েছিলাম। যাই হোক, আজকে এখানে খাওয়া দাওয়া করে তারপরে একটুখানি শুয়েছিলাম। আর সুরজিৎ আগের দিনই গিয়ে কেকটা নিয়ে চলে এসেছিলো। ভেবেছিলাম রাত বারোটায় আমরা সেলিব্রেশনটা করব, কিন্তু ওই যে শরীরটা একটুখানি খারাপ লাগছিলো বলে আমি শুয়ে পড়েছি। আর সারাদিন এতটা সবাই জার্নি হয়েছে, মানে এদিক ওদিক যাওয়া হয়েছে ওদেরও, তাড়াতাড়ি আমরা সবাই মিলে ঘুমিয়ে পড়েছিলাম যে সকাল সকাল আমাদেরকে উঠতে হবে। আর এই প্রথম যে কোনো অনুষ্ঠানে আমার শরীরটা এতটাই খারাপ যে একটুকু সাজুগুজু করিনি বলে আমি আর ক্যামেরার সামনে এলাম না, নাহলে জামাইবাবুর জন্মদিন আর একমাত্র শালি সেখানে থাকবে না। ভেবেছিলাম আমি শাড়িটা পরবো, কিন্তু শরীরটা একটুকু পারমিট করলো না যে শাড়িটা পরি, নাহলে ভেবেছিলাম যে শাড়ি পরে সাজুগুজু করে আমি এই ভিডিওর সামনে আসবো। তো যাই হোক, আমি ওদের ক্যামেরা করে দিচ্ছিলাম ওদেরকে। আর এই যে কেকটাকে নিয়ে এসেছিলো সুরজিৎ, আর এই সুন্দর কয়েকটা ফুল আমি গাছ থেকে ছিঁড়ে দিয়েছিলাম আমার একমাত্র হ্যান্ডসাম জামাইবাবুর জন্য। তো এদিকে সুরজিৎ ওদের কটা ফটো তুলে দিচ্ছে, তারপরে আমরা কেকটা কাটা শুরু করব।
যা ভালো করে কাটো, মাকে দিয়ে আসি, হাতটা দিয়ে আসি, তারপরে বিকেলে বসে।
তুই দেখ।
কি কি? আসো আসো।
গোপালদা সবাইকে জন্মদিনে কেক খাইয়ে দিয়েছে, ওদিকে শাশুড়ি মাকে বা বাদ দেবে কেন। আর মা এই চকলেট কেক অতটা বেশি পছন্দ করে না যতটা আমরা পছন্দ করি। যাই হোক, গোপালদা তো মাকে কেক দেবেই, তো মা ওদিকে এক টুকরো কেক একটু নিয়ে নিল। ওদিকে দেখো এরা দুজন এখন মিষ্টির কম্পিটিশন করছে কে কটা মিষ্টি খেতে পারে। মানে জন্মদিন উপলক্ষে গোপালদাকে মিষ্টিটা দেওয়া হয়েছিল কেক খাওয়ার পর খাওয়ার জন্য, কিন্তু গোপালদা আবার ভাইরাকে ছাড়া এক কিছুই বোঝে না, তো সুরজিৎকে না দিয়ে সে খাবে না। তো সুরজিৎ আর গোপালদা দুজনে মিলে খেয়ে নিচ্ছে মিষ্টি। ওদের কেকটা আমার বেশ ভালো লেগেছে, আমি এক টুকরো খাওয়ার পর বেশ অনেকটা কেকই খেয়ে নিয়েছিলাম। আর ওদিকে দেখো দিদি কী করছে, যে যার মধ্যে ফুলগুলো লেগেছিলো সেগুলো বাদ দিয়ে কেকটা খাচ্ছে। কেকটা দেখতে যেমন সুন্দর ছিল, খেতেও খুব ভালো ছিল। তো আজকের এই ছোট্ট ভ্লগটা এখানে শেষ করছি। আমাদের বছরের প্রথম দুটো দিন এভাবেই গেল। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভ্লগে।